বাংলাদেশে স্থিতিশীলতা ফিরবে, আত্মবিশ্বাসী রাহুল গান্ধী। ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, তিনি এই ব্যাপারে আত্মবিশ্বাসী যে বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে রাহুল গান্ধী কথা বলেন। রাহুল গান্ধীর এই বক্তব্য তার দল কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক ও এক্স পেজে পোস্ট করা হয়েছে। তাছাড়া এই সংক্রান্ত তথ্য ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর প্রতিবেদনেও এসেছে। কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক ও এক্স পোস্টের পোস্ট অনুযায়ী সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী বলেন, বাংলাদেশের জনগণের সঙ্গে তাদের পুরনো সম্পর্ক রয়েছে। তার দাদি বাংলাদেশ সৃষ্টির সঙ্গে গভীরভাবে জড়িত ছিলেন। কংগ্রেসের এই নেতা বলেন, বাংলাদেশে চরমপন্থীদের বিষয় নিয়ে ভারতের উদ্বেগ রয়েছে, সেই উদ্বেগের কিছুটা তাদের মধ্যে আছে। রাহুল গান্ধী বলেন, তবে আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশে পরিস্থিতি স্থিতিশীল হবে এবং আমরা বর্তমান সরকার বা তার পরবর্তী অন্য সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে সক্ষম হব। রাহুল গান্ধী আরও বলেন, আমরা বিষয়টি উত্থাপন করেছি এবং তারাও আমাদের সঙ্গে কথা বলেছে। আমরা যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে এবং এটা বন্ধ করতে চাই। যত দ্রুত সম্ভব এর অবসান ঘটানো বাংলাদেশ সরকারের দায়িত্ব। রাহুল গান্ধী বলেন, আমাদের দিক থেকে আমাদের সরকারের দায়িত্ব চাপ প্রয়োগ করা যাতে সহিংসতা বন্ধ হয়। পিটিআইয়ের খবরে বলা হয়, সংবাদ সম্মেলনের আগে রাহুল গান্ধী যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিলে একদল মার্কিন আইন প্রণেতার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশ নিয়েও আলোচনা হয়। রাহুল গান্ধী 4 দিনের আনুষ্ঠানিক সফরে যুক্তরাষ্ট্রে যান। গতকাল মঙ্গলবার ছিল তার সফরের শেষ দিন।